আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ঢাকার অতি ব্যস্ততম একটি রাস্তা রামপুরা ব্রিজ। এই রামপুরা ব্রিজের ঠিক আফতাবনগরের প্রবেশ মুখে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের অপোজিট দিয়ে একটা ফুট ওভার ব্রিজ নির্মিত হয়েছে। এখনো ফুট ওভার ব্রিজের কাজটা পুরোপুরি সম্পূর্ণ হয়নি। তো এখন দেখতে পাচ্ছেন আমি এই ফুট ওভার ব্রিজ দিয়ে কত লোক পারাপার হচ্ছে। নিচের অবস্থা এই চরিত্রটা এখান দিয়ে এখনো উপরে ছাদ হয়নি, কিন্তু সিঁড়ি হয়ে গেছে। সিঁড়িটা চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে ফুট ওভার ব্রিজটা। এখন এই ফুট ওভার ব্রিজের সুফল অলরেডি মানুষ পেতে শুরু করেছে। এখনো উপরে ছাদগুলো কমপ্লিট হয়নি। যখন এই ব্রিজের কাজ পুরোপুরি শেষ হয়ে যাবে তখন এই সাইডে চলন্ত সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। এদিকে ওঠার জন্য এক্সেলেটর ব্যবহার করা হয়েছে ঠিক, আর নামার জন্য ওই সাইডে ওঠার জন্য একটা এক্সেলেটর ব্যবহার করা হয়েছে। বেশ প্রশস্ত। এখন দেখা যাক এটা যারা ফুটপাতে দোকান করে তাদের তো আন্ডারে না চলে আসে, তাদের যত পুরো রাস্তা ব্লক, এদিকেও পুরো রাস্তা ব্লক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আপনার একটি লাইক এবং মন্তব্য আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত প্রদান করবে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।